বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার লন্ডন যাত্রার প্রস্তুতি সম্পর্কে এবার আমরা জানবো আমাদের সহকর্মীদের কাছ থেকে। শুরুতেই যে হাসপাতালে খালেদা জিয়া চিকিৎসাধীন, আর রাজধানীর এভারকেয়ার হাসপাতালে যাচ্ছি আমরা, সেখান থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী আলামিন হক অহন। অহন, সারা রাত পেরিয়ে ভোর প্রায়, আপনাদেরও বিনিদ্র রাত কেটেছে সেখানে। এখন যেটা খবর যে ডাক্তার জোবাইদুর রহমান আসার পর বেগম খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হবে, এরকমটাই তো নিশ্চয়ই আপনারাও জেনেছেন, বা এর বাইরে যদি কোনো খবর থাকে, দল থেকে কোনো আপডেট আছে কিনা এবং প্রস্তুতির যদি কোনো বিষয় জানা থাকে একটু বলবেন।
দল থেকে প্রস্তুতির কথা গতকালই জানানো হয়েছিল। পাখির ডাক শুনছি আমি, নতুন ভোর, নতুন সকাল, প্রত্যাশা, আশা যে আজ খালেদা জিয়াকে নেওয়া হবে লন্ডনে এবং তিনি সুস্থ হয়ে ফিরবেন, এমন এই নতুন দিনে নতুন সকালে সে প্রত্যাশা করছেন। সে প্রত্যাশা অনুযায়ী যে ব্যবস্থাগুলো, প্রস্তুতি, সেগুলো আমরা দেখছি। এবং নেতাকর্মীদের ভিড় এই ভোরবেলায় আর নেই, একেবারেই গণমাধ্যম কর্মী ছাড়া খুব বেশি কাউকে দেখা যাচ্ছে না, সেই দৃশ্যে এসে দেখছেন। তবে হ্যাঁ, প্রস্তুতির জন্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের যে তৎপরতা সেটা আমরা দেখছি। বিশেষ করে পুলিশ তো আছেই, বিজিবি এবং ভেতরেও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা আছেন। এবং এই সড়কটি তো গতকাল থেকেই বন্ধ করে দেওয়া হয়েছে, এক পাশ, অন্য পাশ দিয়ে যাতায়াতের ব্যবস্থা রাখা হয়েছে। যে কারণে নিরাপত্তার ব্যবস্থা আমরা এখানে বেশ ভালোই দেখছি। এবং আপনি জেনে থাকবেন যে সাধারণত আমরা এর গতকাল যে হেলিকপ্টার মহড়া দেখেছি, আশেপাশেই দুটি খোলা জায়গা রয়েছে, সেই জায়গাগুলোতে হেলিকপ্টার নামিয়ে বেগম খালেদা জিয়াকে সেই হেলিকপ্টারে তুলে তারপরে হয়তো এয়ারপোর্টে নেওয়া হবে, এমন প্রস্তুতির কথাই আমরা জেনেছি। এবং সেই জন্য এই হাসপাতালের পাশেই খুব কাছেই, সেটি হয়তো সর্বোচ্চ 50 থেকে 100 মিটার এবং আরেকটি 150 থেকে 200 মিটার দূরত্বে দুটি খোলা জায়গা রয়েছে। এই দুটি খোলা জায়গায় হেলিকপ্টার নামানোর জন্য যে ধরনের ব্যবস্থা নেওয়া দরকার সেই ব্যবস্থা নিতেও আমরা দেখেছি।